আচ্ছা, আপনারা কি অরিজিনাল দুবাইয়ের মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখতে চাচ্ছেন? খুবই সিম্পলের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজটা থাকবে না, বাট মার্জিত এবং খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা বোরখা দেখাবো আজকের ভিডিওতে। এক্সক্লুসিভ একটা না, অসংখ্য ডিজাইন আছে আজকের ভিডিওর মধ্যে। যারা আনকমন কিছু পড়তে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অরিজিনাল দুবাইয়ের বোরখা। ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করব, একদম মার্জিত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কিন্তু। এগুলো সারা বাংলাদেশে কিন্তু আপনি অগ্রিম পেমেন্ট ছাড়া নিতে পারবেন। আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু welcome, শোরুমে এসে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার আট, দুবাই ওয়াসিস বোরখা। এখান থেকে কিন্তু আপনি এসেও নিতে পারবেন এবং এই বোরখাগুলো আপনি ঘরে বসে একদম অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু নিতে পারবেন। বোরখাটা যখন ডেলিভারি ম্যান আপনার হাতে দিবে, আপনি চেক করে পেমেন্ট করবেন। যদি কোয়ালিটি ভালো লাগে তখনই আপনি পেমেন্ট করবেন। যদি আপনার কাছে বোরখাটা অরিজিনাল দুবাইয়ের মনে হয় এবং প্রিমিয়াম মনে হয় তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। জাস্ট ফ্যাব্রিক্সটা দেখবেন এবং কোয়ালিটিটা দেখেন কতটা নিখুঁত একটা ফ্যাব্রিক্স। দুবাই জুম ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই বোরখাটা যে কোনো জায়গায় পরে যাবেন, রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা। এটা দিচ্ছি অনলি তিন হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো এখন আপনাদেরকে দিচ্ছি, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এমব্রয়ডারির মধ্যে, এগুলো কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, যে কোনো জায়গায় আপনি পরে যাবেন, একদম মার্জিত এবং স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। এই যে এটা দেখেন, কালোর মধ্যে কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড কিন্তু এই বোরখাগুলো। অসংখ্য ডিজাইন, তো এই জন্য ভিডিওটা থেকে কেউ যাবেন না এবং পুরো ভিডিওর মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড মানে ডিজাইন পেয়ে যাবেন। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এই ডিজাইনটা একটু দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট থেকে একদম ওপেন করে, বাটন ওপেন করে পড়তে পারবেন। যারা বন্ধ করে নিতে চাচ্ছেন এখানে কিন্তু সেলাই করে বন্ধ করেও দেওয়া যায়। পিছনে কিন্তু এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। নেক্সট যে বোরখাটা দেখাবো, এটার এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম নিচ পর্যন্ত, এখানে পর্যন্ত এমব্রয়ডারি কাজটা, পিছনে কিন্তু এটার কাজটা দেওয়া আছে। অনলি আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু প্রত্যেকটা বোরখাই কিন্তু অসাধারণ। এই যে এটা একটা এমব্রয়ডারি ডিজাইন আছে, জাস্ট যে কোনো জায়গায় আপনি পরে যাবেন। সিম্পলের মধ্যে মার্জিত যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম হবে। ফ্যাব্রিক্সটা পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ন্যূনতম ভালো লাগে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।